আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমার ক্ষেতে পানি সেচার জন্য একটা জিনিস নিয়ে আসছি, এটার নামটা আপনাদেরকে পরে বলছি। এর আগে দেখেন ক্ষেতটা ফাইটটা কি হয়েছে। এটা হচ্ছে প্রায় এক মাস আগে আপনাদেরকে দেখাইছিলাম যে ক্ষেতটা হচ্ছে পানিতে নষ্ট হয়ে গেছিলো, মানে এই ক্ষেতের উপর হচ্ছে আবার পানি এসে পড়ছিল। যখন লাগাইছি প্রায় এক সপ্তাহ কি 10 দিন পরে আবার পানি আসে নতুন করে, এবং পানি আসা এক সপ্তাহের মতো আরও থাকছে 7 দিন ক্ষেতের উপর, তারপর হচ্ছে ক্ষেত নষ্ট হয়ে গেছে। তারপর হালকা হালকা যেগুলো একটু গুছিগুলা বা যেই এই চারাগুলো একটু শক্ত ছিল, শক্তিশালী ছিল, এগুলো হচ্ছে আবার জেতা হয়। এখন হচ্ছে মানে এরপরে আমরা হচ্ছে আর একটু ইয়া করে দিই, মানে নতুন করে জ্বালাই না কিছু, হালকা হালকা কিছু রোপণ করে দিই। এই যে দেখেন এখানে হচ্ছে এই গুছিটা খুব ভালো শক্তিশালী কিন্তু, এবং এর পাশাপাশি গুছিগুলো দেখেন খুব ছোটো ছোটো, মানে এগুলো হচ্ছে নতুন লাগাইছি। আর এই জিনিসটা দেখতাছেন, এটা হচ্ছে হেমট, গ্রামীণ, হ্যাঁ, গ্রাম বাংলায় হচ্ছে পাওয়া যায় এটা। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যদি সুন্দরভাবে সামনে রেখে, সরি, এই যে এটা হচ্ছে আমাদের হেমট, গ্রাম বাংলায় হচ্ছে এটা পাওয়া যায়। অনেক সময়, এক সময় আগের কালে এগুলো, এটা হচ্ছে আগের কাল থেকেই প্রচলিত। অনেক সময় ডিশ দিয়ে বা বল দিয়ে হচ্ছে পানি সেচি, ওইগুলো দিয়ে পানি সেচলে হচ্ছে কোমরে ধরে, বালতি দিয়ে কোমরে ধরে এবং নুয়ে নুয়ে সেচতে হয়। কিন্তু এটা দিয়ে আপনি হচ্ছে একদম সোজা হয়ে খাড়ো হয়ে থেকে স্ট্রেট করে সেচতে পারবেন এবং এক নাগারে 1 ঘন্টাও সেচতে পারবেন, আপনার কোমরেও ধরবে না, তেমন পরিশ্রম নেই। কিন্তু আপনি যদি বল দিয়ে পানি সেচেন তাহলে হচ্ছে প্রচুর পরিশ্রম হয় এবং কোমরে ধরে, পানি শেষ হচ্ছে একটু বেশি যায় কিন্তু কোমরে ধরে। যাই হোক, এটা হচ্ছে প্রাচীনকাল থেকেও চলে আসছে। আর এদিকে এসে দেখি যে পানি সেচবাম, এখন দেখি হচ্ছে পানি নাই, পানি অনেকটা দূরে। যদি পানি সেচতে চাই তাহলে হচ্ছে পরিশ্রম করতে হইব, কিন্তু আমি তো পরিশ্রম করার লোক না, মোটামুটি আপনারা জানেন। <laughs> এবং এর পাশাপাশি কথা হচ্ছে আজকে বা কালকে একটা মেশিন আসার সম্ভাবনা আছে, এবং মেশিন আসলে আশা করছি মেশিন দিয়ে দিয়ে দিব। কিন্তু যে পরিমাণ ফাটা দেখেন, এই ফাটায় যদি পানি যদি দেই তাহলে হচ্ছে সব পানি বের হইয়া, এই যে দেখেন ফাটাটা, এই যে এদিক দিয়ে একটা ফাটা গেছে, তারপর এদিক দিয়ে একটা ফাটা গেছে, পানি বের হয়ে নিচের খেতে চলে যাব, অথবা আবার ফাঁকার বা নিচের ঢালু জমিতে নামিয়ে যাবো পানিটা। তো এখন কথা হচ্ছে যদি একমাত্র বৃষ্টি হয় তাহলে 1-2 দিন, তাহলে হচ্ছে ভালো হইতো। এভাবে পানি সেচ দিয়ে হচ্ছে পানি মেশিন দিয়ে সেচ দিলে হচ্ছে জাস্ট একটু পানি পাবে এবং একটু গাছগুলো পানি খাইতে পারবে, কিন্তু পানি আর থাকবে না যতটুকু সম্ভাবনা বা মনে হয়। এবং দেখেন প্রচুর ঘাসও কিন্তু হয়েছে। এখন যদি বৃষ্টি না হয় এবং যদি এখানে যদি পানি যদি দেওয়া না যায় তাহলে হয়তো এগুলো হচ্ছে ঘাস আরও বেড়ে যাইব এবং এরপরে হয়তো ছাগল বা গরু হচ্ছে অত্যাচারও করতে পারে। এই যে দেখেন মাঝে মাঝে হচ্ছে কলহা নাই, মাঝে মাঝে হচ্ছে এও নাই, যে এই ধান নাই বা গাছ নাই, যে জায়গাটাত গাছ নাই। এর কারণ হচ্ছে এই যে বলছিলাম আগে একটু আগে যে বন্যার সময়, হ্যাঁ, বন্যার মতো হয়েছিল লাগানোর পর, এই হচ্ছে কথা।
এবং এখানে হচ্ছে প্রচুর গাছও আছে, এই যে বেত গাছ, ডেব গাছ দেখেন কি সুন্দর সুন্দর। তো যদিও এগুলো হচ্ছে সাফ করে দিতে হয়, নাহলে অবশ্য ঘাস হয় না। এই যে গাছগুলো, এগুলো হচ্ছে সাফ করে দিতে হইব, আর নাহলে ঘাস হইব না। কিন্তু কথা হচ্ছে এরকম শক্ত মাটিতে সাফ করা যায় না, যখন মাটিটা নরম থাকে তখন হচ্ছে এই হাত দিয়া দিয়া ধরে ধরে হচ্ছে সাফ করা যায়। কিন্তু এখন এই যে সিচুয়েশন আছে, এটা হচ্ছে শক্ত হয়ে রয়েছে এবং এখানে হচ্ছে এখন সাফ করা যাবে না। প্রচুর গাছ দেখেন, এখন যদি এখানে কেউ ঘাস কাটার লোক আছে তাহলে অবশ্য মনে হয় ধান টান লইয়া কাইট্টা যাবো গা। আর গ্রামের মানুষ এসব চিন্তা করে না, গ্রামের মানুষ আর শহরের মানুষ নাই, বর্তমানে যুগের মানুষ হচ্ছে এগুলো চিন্তা করে না, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা হচ্ছে সঠিক কোনটা বেঠিক, কোনটা হালাল কোনটা হারাম। তারা হচ্ছে নিজের পেট ভরতে পারলেই হয়েছে। অনেক দেখছি এরকম যে ধান ক্ষেত কাটতে নিতেছে গা, হ্যাঁ, আমার যে ধান খেতে ছাগল ফালায় রাখে, হ্যাঁ, ছাগল দিয়ে হচ্ছে ধান ক্ষেত খাওয়ায় লাই, এই হাবি জাবি। মানে তারা চিন্তা করে না যে এই জিনিসটা তো আরেকজনের টাকা দিয়ে লাগাইছে, কষ্ট করে লাগাইছে, কেন খাওয়াইতাছি, এইসব বিষয় চিন্তা করে না। ইভেন আমি নিজেও, আমি কি এর চাইতে ঊর্ধ্বে? আমি তো ভুলের ঊর্ধ্বে না, বা আমিও ওইসব চুরি চুচরামির ঊর্ধ্বে না, আমিও হয়তো জানি না অজানা করি এরকম। তো যাই হোক, এসব কাজ থেকে অবশ্যই দূরে থাকার চেষ্টা করব। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের ক্ষেত এবং এটা হচ্ছে নিচের আরেকটা ক্ষেত। এই ক্ষেতটা হচ্ছে প্রায় 14 শতাংশ বা 15 শতাংশের মতো আছে। তো 15 শতাংশের মধ্যে এখানে হচ্ছে যে জায়গাটা লাগাইছি এটা হচ্ছে প্রায় 10 শতাংশের মতো হবে এবং, সরি, 10 শতাংশ না, এখানে হচ্ছে প্রায় 20 শতাংশ জায়গার মতো হইব। এখানে লাগাইছি, আমরা নিজেরা লাগাইছি, কামলা টামলা লইছি না। এই দেখেন, এই জায়গাটা হচ্ছে গুছি নাই, হ্যাঁ, কারণ এই যে মনে হয় লাগাইতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন যদি একটু পানি পাইতো জমিগুলা, তাহলে এক একটা গুছি, মানে এক একটা কুচা, এই গুছি আর কি, মানে যেখানে এক একটা ওকে বলা হয় গুছি গ্রামের ভাষায়, যে যেমন এটা একটা গুছি, এটা একটা গুছি, এটা একটা গুছি। যদি এখন পানি পাইতো তাহলে প্রায় আপনার ইয়া হয়ে যেত, এই তাহলে হচ্ছে ইয়া হয়ে যেত, প্রচুর মোটা মোটা হয়ে যেত। এই হচ্ছে কথা। এবং এ পাশে হচ্ছে কাকারার জমি আছে এবং এগুলো বন্ধক দেওয়া। যাই হোক, এই যে এই কয়েনটা, এটার মধ্যে হচ্ছে আমাদের, হ্যাঁ, 2 থেকে 3 শতাংশ আছে। এবং এখানে হচ্ছে এই এখান থেকে পানি সেচার প্ল্যান ছিল, কিন্তু আনফরচুনেটলি, হ্যাঁ, মানে দুর্ভাগ্যবশত পানি এসে দেখি যে পানি প্রায় শেষ। এখন যদি পানি সেচি, অল্প একটু পানি সেচতে পারবো, তারপর হচ্ছে পানিটা শেষ হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য আর এখানে কষ্ট করতে চাচ্ছি না, কারণ কষ্ট বলতে এখানে এই ইয়েও করতে হইব, এই যে আগে লাইন করতে হইব, ড্রেন করতে হইব, তারপর হচ্ছে পানি সেচতে হইব। তো এটা হচ্ছে করতে চাচ্ছি না। এই হচ্ছে কথা। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।